চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বিভিন্ন পঞ্চায়েতে চলছে পথশ্রী প্রকল্পের রাস্তার কাজ। সোমবার Murshidabad এর ডোমকল ব্লকের ছয় নম্বর ভগীরথপুর জিপির পঞ্চাশ নম্বর সংসদে সুব্রত চৌধুরীর দোকান থেকে কালোদিয়ার ঘাট পর্যন্ত একশো বাষট্টি মিটার কংক্রিট রাস্তার শুভ সূচনা করা হয়। সূচনা করলেন ভগীরথপুর জিপির কংগ্রেস প্রধান আত্মাবুদ্দিন। উপস্থিত ছিলেন এলাকার পঞ্চায়েতের সদস্য টুম্পা ঘোষ সহ সকল নেতৃত্ব। দীর্ঘদিন পর রাস্তা পেয়ে এলাকাবাসী খুশি।
একশো টাকা তো ধরা দিয়ে দেবে, যাও।
আমরা ভগীরথপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যখন বোর্ড গঠন করি তারপরে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমাদের এই অবহেলিত এই রাস্তাটা বহুদিন থেকেই হবে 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 শুনছিলাম এবং সেটা মাঝপথে হবে শুনি আবার মাঝপথে সেটা ইয়ে হয়ে যায়। তো যাই হোক, আমরা বসার পরে সিদ্ধান্ত নিয়েছিলাম যে মেন যে রাস্তাটা সেটা ভগীরথপুর পিচ রাস্তার মোড় থেকে সুব্রত চৌধুরীর দোকান থেকে ঘাট পর্যন্ত, তাই তো ফেরিঘাট, ফতেপুর ফেরি, এই সরি সুন্দরপুর ফেরিঘাট। তো যাই হোক, আমরা সবটা করতে না পারলে একশো বাষট্টি মিটার আজকে রাস্তার উদ্বোধন আমরা করব এবং অলরেডি কাজ শুরু হয়েছে। আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে এবারই পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার টাকা দিয়ে আমরা এই রাস্তাটা শুরু করছি। এটা আপাতত আসছে একশো বাষট্টি মিটার, মানে এই যে রেশন দোকানটার নাম কি, বাবলু ডিলারের বাড়ি পর্যন্ত রাস্তা, সুব্রত দোকান এবং জাস্ট পিচ রাস্তা, মেন আমাদের যে ভগীরথপুর ফতেপুর ফেরিঘাটের যে পিচ রাস্তা সেখান থেকে বাবলুর রেশনের দোকান পর্যন্ত।
বাবলু ডিলার।
পিছনটা হচ্ছে কালোদের ঘাট, একশো মিটার মতো থাকলো, সেটা আগামী দিনে আমরা চেষ্টা করব সেরে দেওয়ার। জাস্ট এই রাস্তাটা আমাদের মাথায় আছে যে আমরা সেরে দেবো। আর এক বছর আমাকে সময় দিতে হবে। এই এলাকার মানুষ যথেষ্ট আশাবাদী ছিল যে আমাদের পঞ্চায়েত যেহেতু এবার পরিবর্তন হয়েছে, পরিবর্তন এর ফলে এই রাস্তাটা হবে। তা আমরা মানুষের আশাটাকে সামনে রেখেই যতটা পারলাম আমাদের পঞ্চায়েতের যে সামর্থ্য, সে সামর্থ্য অনুযায়ী আমরা পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার টাকা দিয়ে এই রাস্তাটা উদ্বোধন করছি আজকে।
বিগত পঞ্চায়েতকে অনেক অভিযোগ করা সত্ত্বেও এই রাস্তাটি কোনোভাবেই করে দেয়নি। প্রধানের প্রচেষ্টায়, প্রধানের উপপ্রধানের প্রচেষ্টায় এবং প্রত্যেক মেম্বারদের সহযোগিতায় এই রাস্তাটা করতে পারায় আমরা খুব ধন্য।
Premium Beat dot com. Premium Beat dot com.